হুসাইন এআইডি থেকে আপনি লিখেছেন, সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে?
নাসরিন সুলতান আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোনো আমল করতে পারি? মনির হাসান জানতে চেয়েছেন নিঃসন্তান দম্পতির সন্তান দত্তক নিলে ভবিষ্যতে পরিবারের পর্দার ক্ষেত্রে কি কোনো বিধান কোনো বিধান আসবে? তামান্না আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে যদি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়েতে কবুল বলে কিন্তু মনে মনে সে বলেছে যে সে বিয়েতে রাজি নয়। ইসলাম রাফি জানতে চেয়েছেন জামাতে চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি আছে, দুজন একসাথে সালাম ফিরে দিয়ে ফেললে করণীয় কি? নাহিদুল ইসলাম জানতে চেয়েছেন কসম ভাঙার কাফারা কি? শামসুল আরিফিন জানতে চেয়েছেন আমার কাছে হারাম টাকা আছে, এগুলো কি করব? সুমনা আক্তার জানতে চেয়েছেন ফজরের নামাজ প্রতিদিন নামাজের সময় না পড়ে সকালে ঘুম ভাঙার পর আদায় করা যাবে? ইসলাম রাফি জানতে চেয়েছেন জামাতে চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি আছে, দুজন একসাথে সালাম ফিরে দিয়ে ফেললে করণীয় কি? দুটা প্রশ্ন আপনি করেছেন। জামাতের চেয়ারে বসে নামাজ পড়লে সেটা যদি কেউ রুকু সেজদা করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে চেয়ারে বসে তিনি ইশারা রুকু সেজদা করতে পারেন, এটা জায়েজ আছে তার জন্য। রুকু সেজদা করতে তার ব্যথা হয়, অনেক বেশি কষ্ট হয়, রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম ক্ষেত্রে তিনি এরকম করতে পারেন। কিন্তু একটু সামান্য মাজা ব্যথা, একটু হালকা শরীর খারাপ লাগলে আমি চেয়ারে বসে গেলাম, সেটা কিন্তু জায়েজ নাই। জামাতে যখন চেয়ার বসাবেন, চেয়ারটা কোথায় রাখবেন? মনে করুন এটা হলো জামাতের কাতার, এক্ষেত্রে চেয়ারটাকে যদি কাতারের সামনে রাখা হয় তাহলে কোমরটা মুসল্লিদের ডানে বা মুসল্লিদের সামনে বরাবর হবে, কিন্তু পাওটা আমাদের সামনে থেকে যাবে। এটা এটাতে একটা সমস্যা যে পাওটা সবার বরাবর হচ্ছে না, কিন্তু কাঁধটা বরাবর হচ্ছে। আর যদি চেয়ারটাকে আপনি পেছনে রাখেন তাহলে পাওটা অন্য মুসল্লিদের ডানে বা মুসল্লিদের সাথে বরাবর হবে, কিন্তু আপনার কাঁধটা পেছনে থেকে যাচ্ছে। তো এই জন্য উত্তম হলো সামনে চেয়ার রেখে কাতারের তারপরে বসা, যাতে করে পেছনের মুসল্লি ডিস্টার্ব না হয়। আর যে কোনো একটাতে আপনার ত্রুটি অবশ্যই থাকবে, যেহেতু আপনি মাজুর। এরপরে এইচ এম এইচ মেহেদি জানতে চেয়েছেন ব্যবসার ক্ষেত্রে কতটুকু লাভ করা যাবে ইসলামের শরীয়ত অনুযায়ী। ভাই মেহেদি, এটা সম্পূর্ণ নৈতিক একটা বিষয়, কোনো বাদ বাঁধ ইসলাম ঠিক করে দেয়নি যে আপনাকে এর বেশি আর লাভ করতে আপনি পারবেন না। বরং আপনি যার কাছে বিক্রি করছেন তিনি যদি সম্মত হন যে কোনো পরিমাণ প্রফিট আপনি করতে পারবেন। তবে তাকে ঠেকিয়ে অন্য কোথাও না এই চান্সে আপনি বেশি টাকা নিলেন, সেটা গুনাহের কথা। তবে কোনো সীমানা ঠিক করে দেওয়া হয়নি। মনির হাসান জানতে চেয়েছেন নিঃসন্তান দম্পতির সন্তান দত্তক নিলে ভবিষ্যতে পরিবারের পর্দার ক্ষেত্রে কি কোনো বিধান কোনো বিধান আসবে? হ্যাঁ, অবশ্যই দত্তক নিলে সে সন্তানের সাথে পর্দার বিধান আসবে। সে সন্তান যে পরিবার দত্তক নিয়েছেন, যদি ছেলে সন্তান হয় তাহলে পরিবারের মহিলাদের সাথে দেখা করতে পারবে না, মেয়ে সন্তান হলে পরিবারের পুরুষদের সাথে দেখা করতে পারবে না। আর যদি তাদেরকে ছোটবেলায় দুই বছর বয়স থাকতে আনা হয় আর এনে ওই পরিবারের কারোর দুধ পান করে দেওয়া হয়, যাতে করে তাদের সাথে দুধ সম্পর্কীয় দুধ মা, দুধ দুধ বোন, দুধ খালা এরকম একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে। এরপরে নূরজাহান আক্তার রুমা আপনি জানতে চেয়েছেন ইদানিং হিন্দু শিক্ষক মাদ্রাসার শিক্ষক হিসেবে যোগদান করেন, আপনার মতামত জানতে চাই। খুবই জঘন্য একটি কাজ। মাদ্রাসা যেটা একটা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে হিন্দু শিক্ষক নিয়োগ দেয়া দেওয়া এটা মূর্খতা এবং উদ্ভট কাজ ছাড়া আর কিছুই নয়। এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। আমরা আসলে দিন দিন কতটা উদ্ভট হয়ে যাচ্ছি সেটা বলাই বাহুল্য, সোজা কথা।
কানন তামান্না, আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে যদি তার ইচ্ছার বিরুদ্ধে বিয়েতে কবুল বলে কিন্তু মনে মনে সে বলেছে যে সে বিয়েতে রাজি নয়, দেখুন তাতেও বিয়ে হয়ে যাবে। সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটি বিষয় সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। অতএব আপনি মুখে কবুল বললে বিয়ে হয়ে যাবে। তবে হ্যাঁ, পরবর্তীতে আপনি আদালতের মাধ্যমে সে বিয়ে ভাঙার অধিকার আপনার রয়েছে। নাসরিন সুলতান, আপনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার জন্য কোনো আমল করতে পারি? কোন আমল করতে পারি? বাচ্চা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাজারনি ফারদা ও আনতা খায়রুল ওয়ারিসিন। এই জাতীয় দোয়াগুলো পড়বেন যেগুলো নবী রাসূলগণ আল্লাহর কাছে করেছেন। নাহিদুল ইসলাম জানতে চেয়েছেন কসম ভাঙার কাফারা কি? কসম ভাঙার কাফারা হলো ভাই তিনটা রোজা রাখবেন অথবা দশজন মিসকিনকে খাদ্য দিবেন, দুইটা যে কোনো একটা করবেন। শামসুল আরিফিন জানতে চেয়েছেন আমার কাছে হারাম টাকা আছে, এগুলো কি করব? আপনি এ টাকার মালিক যদি থাকে তাদের কাছে ফেরত দিবেন, আর মালিক যদি না পান তাহলে সেক্ষেত্রে এই টাকা আপনি গরিব দুঃখীদেরকে, অভাবীদেরকে দান করে দিবেন। সুমন আক্তার জানতে সুমন আক্তার জানতে চেয়েছেন ফজরের নামাজ প্রতিদিন নামাজের সময় না পড়ে সকালে ঘুম ভাঙার পর আদায় করা যাবে? না বোন, এটা তো খুব জঘন্য একটি বিষয়। ঘুম ভাঙার পর আপনি ফজরের নামাজ পড়লে সেটি গুনাহের কথা, এটা কোনো অবস্থাতে আপনার আমার জন্য জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখুন এবং নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। মাঝে মধ্যে এরকম হয়ে যেতে পারে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার, তার জীবনে একবার হয়েছিল, কিন্তু বারবার যদি এরকম করতে থাকেন তাহলে সেটি কিন্তু অন্যায় হবে এবং গুনাহ হবে। আবির হাসান সুমু, আপনি জানতে চেয়েছেন নটরডেম কলেজে পড়া যাবে কিনা? যাবে। কোনো কলেজে পড়ার ক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো শরিয়ার নিষেধাজ্ঞা নেই, তবে নিজের ইমান আমলকে বাঁচিয়ে রাখা যদি অসম্ভব হয় তাহলে সেই জায়গাতে পড়া যাবে না, সেটা যে কলেজে হোক না কেন। এরপরে জুবাইর হোসেন জানতে চেয়েছেন, সরি এমডি হাসান জানতে চেয়েছেন প্রেম করে বিয়ে না করলে কি বিয়ে না করলে কি ধরনের গুনাহ? ডাবল গুনাহ। একটা হলো মিথ্যা প্রতারণা করেছেন, মিথ্যা কথা বলেছেন, আর দুই নম্বর হলো প্রেম করাটাই তো গুনাহ। অতএব আপনি ডাবল অন্যায় করেছেন। এরপরে স্বামীকে নামাজ পড়ার জন্য শাসন করা যাবে কি না আপনি জানতে চাইছেন। জি বোন, অবশ্যই স্বামীকে নামাজ পড়ার জন্য আপনি ভালোবাসার সুরে শাসন করতে পারবেন, কিন্তু জুলুম হয় বা সীমালঙ্ঘন হয় এরকমভাবে শাসন করতে পারবেন না। আর স্বামীকে শাসন করার বিষয় না, তাকে বোঝাবেন এবং আল্লাহর ভয় দিবেন। সাধু হাসান জানতেছেন নিজের আপন শালিকাকে বিয়ে করা জায়েজ আছে কিনা। আপনার স্ত্রী যদি মারা গিয়ে থাকে অথবা তাকে তালাক দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আপন শালিকাকে বিয়ে করতে পারবেন। জেনা বা বিচারের মধ্যে মূল পার্থক্য কি? হোসেন শাহ জানতেছেন কোনো পার্থক্য নেই, একই জিনিস। বেলাল আহমেদ হাসান জানতেছেন আমার বয়স উনিশ, কিন্তু আমার চুল পেকে যাচ্ছে, আমি কি কলব বা চুল কালো করার কোনো তেল ব্যবহার করতে পারি? কালো করবেন না ভাই, মেহেদি ব্যবহার করবেন।
মেহেদিটাও আজকাল স্টাইল আলহামদুলিল্লাহ, কিন্তু কালো কলম ব্যবহার করা হাদিসে নিষেধ রয়েছে। আজহারুল ইসলাম জানতে চেয়েছেন, সিরাত প্রতিযোগিতা এমসিকিউ পদ্ধতির পরীক্ষার সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে প্রথম দ্বিতীয় স্থান নির্ধারণ করাতে কোনো সমস্যা আছে কি না? বিশেষ দ্রষ্টব্য, পঞ্চাশ টাকা মূল্যের নিবন্ধন ফরম দেওয়া হয়েছে। না, আমরা লটারির মাধ্যমে প্রথম দ্বিতীয় স্থান নির্ধারণ করব না, আর পঞ্চাশ টাকা মূল্যের কোনো নিবন্ধন ফরমও দেওয়া হয়নি, এটি ভুল ধারণা। আমাদের সিরাত প্রতিযোগিতা দেড়শো টাকা নেওয়া হচ্ছে পুরাটাই বইয়ের জন্য, এবং বই আপনাকে আমরা দেব। পঞ্চাশ টাকা কুরিয়ার ফি আর একশো টাকা বইয়ের মূল্য, নিবন্ধনের জন্য কোনো ফির প্রয়োজন নেই। তারপর আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ইনশাআল্লাহ লটারি আমরা করব না, এবং লটারি ছাড়াই আমরা আল্লাহ চাহেন তো এক দুই তিন এটা বের করে আনবো। এরপরে জামান বিন আলী জানতেছেন, দাড়ি বড় করলে জামাত শিবির বলবে, এই ভয়ে অনেক মা বাবা দাড়ি বড় করতে দিতে চায় না, এক্ষেত্রে করণীয় কি মা বাবা অন্যায় করছেন? এক্ষেত্রে মা বাবার নির্দেশ মানা যাবে না, বরং মা বাবার অন্যায় নির্দেশ এটাকে আমাদের না করা শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। মাহদি হাসান স্বজন জানতে চেয়েছেন, বাবার অবৈধ সম্পদ সন্তানের জন্য জায়েজ হবে কি না? দেখুন, বাবার যদি অবৈধ সম্পদ উপার্জন করেন, অন্যের টাকা মেরে এনেছেন, এরকম হারাম লি আইনহি হয়, সরাসরি হারাম জানেন, তাহলে সেটা আপনার জন্য ভোগ করা কোনো অবস্থাতে জায়েজ নাই। আর যদি হারাম লিগাইরই হয়, তাহলে সেক্ষেত্রে শেখ মোহাম্মদ সাল্লাহ মুনাজিদ হাফিজাউল্লাহ সৌদি আরবের ইসলাম কুয়ের তিনি এটাকে জায়েজ বলেছেন। হারাম লি আইনি আর লিগাইয়ের মধ্যে পার্থক্য হলো, আপনি জানেন একজনের টাকা উনি চুরি করে আনছেন নির্দিষ্ট করে, এটা হলো হারাম লি আইনি, আপনি জানেন শুকরের গোশত নিয়ে আসছেন, এটা হারাম লি আইনি। হারাম লিগারি মানে হলো পদ্ধতির কারণে হারাম হয়েছে, যেমন সুদ ঘুষের কারবার করে তিনি করেছেন, এই টাইপের যদি হয় তাহলে এটা পদ্ধতির কারণে হারাম হয়েছে, মূলগতভাবে টাকাটা হারাম নয়। এই লিগারিটা ভক্ষণ করা সন্তানের জন্য জায়েজ বলেছেন শেখ মোহাম্মদ সাল্লাহ মুনাজিদ হাফিজাল্লাহ, তবে এগুলোকেও অ্যাভয়েড করতে পারলে সেটা ভালো। জারি আহমেদ জানতে চেয়েছেন, মানুষ মারা যাবার পর লাশ থেকে মাপ চাইতে বলে, এটা কি ঠিক? না, এটা ঠিক নয়, তবে ওই ব্যক্তির পক্ষ থেকে সবার কাছে মাপ চাওয়া যেতে পারে, সেটি ভিন্ন বিষয়।
হুসাইন এআইডি থেকে আপনি লিখেছেন, সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা? যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়ে নামাজ হবে। যদি আপনি এটাকে আলতোভাবে এমনভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না, তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।